যে আবহ চলছে বাংলাদেশে তা হলো রাজনৈতিক আবহ, এজন্য কথা এসেই যায়।
যে আবহাওয়া চলছে বাংলাদেশে তা হলো রাজনৈতিক আবহাওয়া, কথা এসেই যায়।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই।
হেফাজতে ইসলাম, বিএনপি, জমিয়তে উলামা ইসলাম, সকলে ডান বলয়ের যত শক্তি আছে সকলে মিলে আমরা আমরা পরিচয়ে থাকতে চাই।
হেফাজতে ইসলাম, বিএনপি, সকলে আন্দোলনের যত শক্তি আছে সকলে মিলে আমরা পরিচয় থাকতে চাই।
আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই।
আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই।
অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি, বিএনপিও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে 13 সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে।
অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি, বিএনপিও আমাদেরকে ভালোবাসে, এই আমাদের সাথে 13 সাল থেকে আজ পর্যন্ত, 2001 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং কারণ আমাদের মধ্যে ফাটল ধরাতে পারলে উকি ঝুঁকি মারছে, অনেকেই আছে এখানে অবৈধভাবে সুযোগ পায়তারা চালাচ্ছে, পতিত ফেসিবাদ সরকারের আর পায়তারা এই দেশে সফল হতে দেওয়া যাবে না, যাবে না।
2001 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো। কারণ আমাদের মধ্যে ফাটল ধরাতে পারলে উকি ঝুঁকি মারছে অনেকেই আছে এখানে অবৈধভাবে সুযোগ নেওয়ার পায়তারা চালাচ্ছে পতিত ফেসিবাদ সরকারের আর পায়তারা কোনোটাকেই এই দেশে সফল হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, আগামী দিনে নারায়ণগঞ্জ ৪ আসনের কান্ডারি জনাব আল্লামা মুফতি মনির হোসেন কাসেমী। নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক জনাব মান্যবর অধ্যাপক মামুন মাহমুদ সাহেব এবং মহানগরীর আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান সাহেব, তারুণ্যের অহংকার জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুল ইসলাম মাসুকুল ইসলাম রাজীব ভাই সহ বিভিন্ন স্তরের হেফাজতের এবং বিএনপির নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট নারায়ণগঞ্জের বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, এখানে আসলে তো ইফতার মাহফিল, দোয়া মাহফিল, রাজনৈতিক কথাবার্তা বলার তেমন কোনো সুযোগ না থাকলেও যে আবহ চলছে বাংলাদেশে তা হলো রাজনৈতিক আবহ, এজন্য কথা এসেই যায়। আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই। হেফাজতে ইসলাম, বিএনপি, জমিয়তে উলামা ইসলাম, সকলে ডান বলয়ের যত শক্তি আছে সকলে মিলে আমরা আমরা পরিচয়ে থাকতে চাই। আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই।
অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য, আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি, বিএনপিও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে 13 সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে। 2001 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো। কারণ আমাদের মধ্যে ফাটল ধরাতে পারলে উকি ঝুঁকি মারছে অনেকেই আছে এখানে অবৈধভাবে সুযোগ নেওয়ার পায়তারা চালাচ্ছে পতিত ফেসিবাদ সরকারের, আর পায়তারা কোনোটাকেই এই দেশে সফল হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না।